আমার মায়েরা, আমার বড় পীর আব্দুল কাদের জিলানী আপনার ওই আপনার ওই ডাকাতের সর্দারকে মুসলমান বানায় নিলেন। এবার যেন উনি মাদ্রাসার দিকে অগ্রসর হইলেন। এইদিকে মাদ্রাসায় বাচ্চাদের লেখাপড়া করানো হচ্ছে। মাদ্রাসায় সকালবেলায় কিন্তু বাবাজি আপনার দার্স হয়, সকালবেলায় আপনার পঠন পাঠন হয়, সকালবেলায় পড়াশোনা করানো হয়। এবার সকলে দার্সে বসে আছে। আমার বড় পীর আব্দুল কাদের জিলানী গিলানী রহমাতুল্লাহ আলাইহি উনি যেন আপনার চুপ করে একটা জায়গায় দাঁড়ায় আছে। এবার ওই মাদ্রাসার শিক্ষক যার নাম হলো ওবাইদুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি, ওই ওবাইদুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি ওই বাচ্চা ছেলেটাকে দেখে বলে, বাচ্চা রে, তোমার এত সুন্দর চেহারা নিয়ে তুমি এই জায়গায় দাঁড়িয়ে আছো, তার কারণটা কি, কিসের জন্য দাঁড়িয়ে আছো? আমার বড় পীর আব্দুল কাদের জিলানী গিলানী রহমাতুল্লাহ আলাইহি বলে, ও হুজুর, আমি এই মাদ্রাসায় ভর্তি হতে চাই, ভর্তি হওয়ার জন্য আমি এই জায়গায় দাঁড়িয়ে আছি। বলো বাচ্চা রে, তোমার বাড়ি কোথায়, তোমার ঘর কোথায়, তোমার বাপের নাম কি, তুমি কি কিসে করে এই জায়গায় আসলে? আমার বড় পীর আব্দুল কাদের জিলানী সমস্ত কথাবার্তা আপনার বললেন। বলার পরে এবার যেন আমার বড় পীর আব্দুল কাদের জিলানীকে দার্সে বসালেন, ক্লাসে বসালেন। সকল বাচ্চাদের বলল, তোমরা যাও, তোমাদের ছুটি দিয়ে দিলাম। এবার নতুন ছাত্র নিয়ে বসেছে। এবার আমার বড় পীর আব্দুল কাদের জিলানীকে বলতেছে, বাবা তুমি কি জীবনে কোনোদিন আরবি পড়েছ না আরবি ব্যাকরণ পড়েছ? কোনোদিন কি আলিফ বা তাসা পড়েছ? বলে, হুজুর গো, জীবনে আলিফ বা তাসা পড়ি নাই, মক্তবে যাই নাই, মাদ্রাসায় যাই নাই, কোন মুরব্বীর কাছে যাই নাই। ওই শিক্ষক ওবায়দুল্লাহ বললেন, অতএব শোনো, তুমি একটা বাগদাদ কাই বাগদাদি কায়দা নিয়ে এসো, ওই বাগদাদি কায়দার মধ্যে সবকিছু আছে, তোমাকে ওই বাগদাদি কায়দা থেকে শুরু করতে হবে। বাগদাদি কায়দা বোঝেন বাবা? বাগদাদি কায়দা এখন যারা বোঝে না তারা মনে করবে যে বুখারী চাইতে মনে হয় বড়, নাকি বলেন? বাগদাদি কায়দা হলো আলিফ বা তা সা, যেটা আমরা আরবি বর্ণ পরিচয়। অনেকে আলিফ বে তেসে পড়ে, অনেকে আলিফ বা তাসা পড়ে। এখন প্রশ্ন হলো যে হুজুর, আমরা তো আলিফ বে তেসে আগে পড়েছিলাম, তো এখন আলিফ বা তাসা পড়াই, তো কোনটা ঠিক আর কোনটা ভুল? বাবজি ভাইরা, দুটাই ঠিক। একটা পড়লে আপনার সঠিকভাবে পড়া হয়, আর একটা পড়লে অক্ষর চিনা যায়। দুটোই পড়তে পারেন, কোনো অসুবিধা, কোনো সমস্যা নাই। আপনি অক্ষর চিনার জন্য আপনাকে আলিফ বা তাসা পড়ায়, আলিফ বে তেসে পড়ায়। বাবজি ভাইরা, তবে বা তাসা সব বাদ দিয়ে দিয়ে আলিফ, তারপরে এদিকে জিম হা খ বাদ দিয়ে বাতাসা, এটা ওর মনে আছে। মিলাদে গেল পায়ে বাতাসা, জালসায় গেল পায়ে বাতাসা, আপনার মরে গেল পায়ে বাতাসা, কবর জিয়ারতে গেল পায়ে বাতাসা, আপনার মুর্দাকে দাফন করতে গেল পায়ে বাতাসা। তার জন্য ও কিছু পড়ুক আর না পড়ুক, তিনটা শব্দ ওর মনে থাকে, বাতাসা। বলে হায়রে সাদের বাতাসা, তোর জন্যই আশা।
বাতাসা না থাকলে আমারও হইতো না আশা। বাবজি ভাইরা আমার মায়েরা, তো এই দেখেন আমার বড় পীর আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইকে বলে, বেটা তুমি বাগদাদি কায়দা নিয়ে আসো। বাগদাদি কায়দা নিয়ে আসলেন। আসার পরে প্রথম পৃষ্ঠা প্রথম পৃষ্ঠাটা খুলে দিলেন। এবার খুলে দেওয়ার পরে বলছে বলো আলিফ। আমার বড় পীর আব্দুল কাদের জিলানী বলতেছে বা, জোরে বলা যাবে না সুবহানাল্লাহ, একটু আওয়াজ দিয়ে বলা যাবে না, আর একটু আওয়াজ দিয়ে সুবহানাল্লাহ। আমার বড় পীর আব্দুল কাদের জিলানী কি বলছে বলো আলিফ। আমার বড় পীর আব্দুল কাদের জিলানী বলছে বা, বলো তা, বলছে সা, বলো জিম, বলছে হা। এখন শিক্ষক যদি পড়ায় বলে ওয়া, তো ছাত্র যদি বলে আ, শিক্ষক যদি বলে এ, ছাত্র যদি বলে বি, তো বলবে না বলবে না তুই কি আমার চাইতে বেশি জানিস? যে বলবে তো। এবার শিক্ষক ওবায়দুল্লাহ বলতেছে আব্দুল কাদের জিলানী, আমি আলিফ বললে তুমি বা বলো, আমি তা বললে তুমি সা বলো, আমি জিম বললে তুমি হা বলো, বলো বলো আমার চাইতে আগিয়ে আগিয়ে কেন অক্ষর বলো? আমার বড় পীর আব্দুল কাদের বলতেছে হুজুর গো, জানি না জানি না, আপনি আলিফ বললে আমার অটোমেটিক বা বেরিয়ে যায়, আপনি তা বললে আমার অটোমেটিক সা বেরিয়ে যায়, আপনি জিম বললে আমার অটোমেটিক হা বেরিয়ে যায়, জানি না কেন বার হয়ে যায়। ওবায়দুল্লাহ রহমাতুল্লাহ ডাক দিয়ে বলে আব্দুল কাদের জিলানী বলো বলো তুমি কি পড়তে পারবে কোরআনুল মাজিদ? বলে ওগো হুজুর মনে তো হচ্ছে পড়তে পারবো। বলে তবে পড়ো। যেমনই বলেছে পড়ো, অমনি শুরু করেছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বিসমিল্লাহির রহমানির রহিম আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আপনারা এইভাবে পড়তে আরম্ভ করেছেন, এক পারা, দুই পারা, তিন পারা, চার পারা, পাঁচ পারা, ছয় পারা, সাত পারা, আট পারা, নয় পারা, দশ পারা, এগারো পারা, বারো পারা, এইভাবে পড়তে পড়তে আমার বড় পীর আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি উনিশ পারা খতম করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওবায়দুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলে আব্দুল কাদের জিলানী, জীবনে মাদ্রাসায় যাওনি, মক্তবে যাওনি, জীবনে কোনো বৃদ্ধ মানুষের কাছে যাওনি, আলিফ বা তা সা জিম হা খ পড়োনি, আজকে তুমি এক পারা থেকে উনিশ পারা কেমন করে পড়ে দিলে? আমার আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি বলে হুজুর গো, জগতের মধ্যে একটা শিশু সন্তান মায়ের গর্ভে এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস, সাত মাস, তবে সাত মাসের কমে থাকে না, সাত মাসের ঊর্ধ্বে থাকে। কোন সন্তান নয় মাস, কোন সন্তান দশ মাস, কোন সন্তান আট মাস, কোন সন্তান সাড়ে দশ মাস, এইরকম সন্তান মায়ের গর্ভে থাকে, দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হয়।
আর যদি দশ মাস পার হয়ে যায়, কত ডাক্তারের কাছে নিয়ে ছুটাছুটি করে, ডাক্তারেরা বলে সিজার করে নাও। আমার বড় পীর আব্দুল কাদের জিলানী বলে, হুজুর গো, আমার মায়ের গর্ভে এগারো মাস বারো মাস নয়, আমি টোটালি চোদ্দ মাস আমার মায়ের গর্ভে ছিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি চোদ্দ মাস মায়ের গর্ভে ছিলাম। আমার মা দুই টাইমে কোরআন তেলাওয়াত করতেন, একটা হলো ফজরের নামাজের পরে, দ্বিতীয় হলো এশার নামাজের পরে। আমার মা কোরআন পড়তো, আর আমি আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি আমি মায়ের গর্ভে বসে বসে আমি কোরআন তেলাওয়াত শুনতাম। হুজুর গো, আমি মায়ের কোরআন তেলাওয়াত শুনে শুনে এক পারা নয়, দুই পারা নয়, তিন পারা নয়, চার পারা নয়, পাঁচ পারা নয়, উনিশ পারা মায়ের গর্ভে থেকে মুখস্থ করে ফেলেছি। আল্লাহর সেরা সংবিধান তিরিশ পারার যে কোরআন, আমল করে যে ইনসান সে হয় কামিলে ঈমান। মা কোরআন পড়ে সব সময়, মায়ের বুক ভেজে যায় কান্না, গর্ভেতে দশ মাসেতে চুপি চুপি কোরআন শুনে যায়। কি কোরআনের তাসির, কি কোরআনের তাসির মোর আব্দুল কাদের, কি কোরআনের তাসির মোর আব্দুল কাদের, আর গর্ভেতে হাফেজ উনিশ পারার ঘুমিয়ে যা রে লাল, আমার কিছু নেই তোকে দেওয়ার।
মা ছেলেকে শিক্ষা দিচ্ছেন,
শোনো শিশু শোনো কাদির, তোমার মায়ের কথা শোনো, গরদান যদি চলে যায় তুমি মিথ্যা বলো না কখনো। বহু কষ্টে রাখা তোর বাপে এই চল্লিশ দিনার, বেঁধে দিলাম তোর বুকেতে, যাবি এবার বিদেশেতে।
যেমন এসেছে আপনাদের মাদ্রাসায়, জি আসে নাই আপনাদের মাদ্রাসায় দেশ বিদেশের ছেলেরা পড়াশোনা করছে না?
করছে। তাই আব্দুল কাদের জিলানীকে বলছে, বেঁধে দিলাম তোর বুকেতে। বলে আব্দুল কাদের, বলে আব্দুল কাদের চলে যাচ্ছে, আর যদি হয় শিক্ষার দরকার, ঘুমিয়ে যা রে লাল আমার, কিছু নাই তো কে দেওয়ার। এ ফাতেমা এ ফাতেমা আজ বেগানা, আর এক দানা নেই ঘরে খাবার। ঘুমিয়ে যা রে লাল আমার, কিছু নাই তোকে দেওয়ার। ও বাবাজি ভাইরা, আমার আব্দুল কাদের জিলানী গিলানী রহমাতুল্লাহ আলাইহি বলে, হুজুর গো, আমি মায়ের গর্ভে বসে বসে আমি মায়ের কোরআন তেলাওয়াত শুনেছিলাম, আর আমার মায়ের কোরআন তেলাওয়াত শুনে শুনে আমি উনিশ পারার হাফিজ হয়ে গিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। মায়ের গর্ভে থেকে থেকে কোরআন তেলাওয়াত শুনে শুনে উনিশ পারার হাফিজ হয়েছে। আর আজকে আমাদের মায়েদের গর্ভ থেকে যে সন্তান হচ্ছে তারা সিরিয়ালের হাফেজ হচ্ছে। যে মা রান্না করতে করতে বুঝলেন ভাতকে পুড়িয়ে দিয়েছে, ভাত পুড়া বুঝেন তো? রান্না করতে করতে ভাত পুড়িয়ে দিয়েছে, কারণ মোবাইলে সিরিয়াল দেখছিল। আজকাল মায়েদের তো গল্প বলতে হয় না বাবা, ভাত রান্না করছে তাও সিরিয়াল, খেয়েছে তাও সিরিয়াল, সন্তানকে চুপ করাচ্ছে কান্না থেকে তাও সিরিয়াল, মানে মোবাইল ছাড়া গতি নাই। ভাইরা, এখন স্বামী স্ত্রীকে মোবাইলের চাইতে কম বেশি ভালোবাসে, আর স্ত্রী মোবাইলের চাইতে স্বামীর চাইতে মোবাইলকে বেশি ভালোবাসে। কথা ঠিক না বল? যে মোবাইলকে স্ত্রী স্বামীর চাইতে বেশি ভালোবাসে, আর স্বামী মোবাইলকে স্ত্রীর চাইতে বেশি ভালোবাসে। এখন স্ত্রীর ভাত রান্না করতে করতে ভাতটা পুড়িয়ে দিয়েছে। এখন স্বামী বুঝলেন সন্ধ্যাবেলায় খেতে বসেছে, বলছে হারে ভাত পুড়ে গেছে, ভাতে পুড়া পুড়া গন্ধ করছে কেন? তো বলছে তুই মূর্খের মতো কথা কাও কেন, এটা ভাত পুড়া গন্ধ লাই, এটা হচ্ছে তান্দুরি রুটি যেমন তুমি করো না পুড়া পুড়া গন্ধ করে, তো এটা হচ্ছে তান্দুরি ভাত তুমি খায়া। কথা হইল না? এ তান্দুরি পুড়িয়ে গেছে তাই তান্দুরি ভাত, এটা হচ্ছে ফ্যাশন যুক্ত রান্না, এই রান্না তুমি কোনোদিন খাও নাই। এখন স্বামী দেখছে তাই তো বিবি আমার মডার্ন, তাই মডার্ন হিসাবে এখন এই তান্দুরি ভাত বানিয়েছে, খাইয়ে মূর্খের মতো কথা বলে কোনো লাভ নাই। বাপজি ভাইরা আমার মায়েরা, তাই এই দেখেন এখন মায়েদের গর্ভে সন্তান থাকলে তারা মোবাইল দেখছে। এ মায়েরা শুনে নাও, সন্তান যখন গর্ভে থাকবে কোনো খারাপ কাজ করবে না, চুরি করবে না, তারপরে সিরিয়াল দেখবে না, গান শুনবে না, কারণ সন্তান যখন দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হইবে তখন ওটাই শুনতে চাইবে। এখনকার ছেলেরা, বাচ্চা বাচ্চা ছেলেরা দেখবেন কান্না করে না, কান্না করে, এই কান্না করছে তো মৌলবীর কাছে ফুঙাচ্ছে, ভালো হচ্ছে না, কান্না চলছে, ডাক্তারের কাছে যাচ্ছে, বলছে কোনো রোগ নাই,
এখন ওই মোবাইল যখন ধরিয়ে দিয়েছে বুঝলেন, তখন তার কান্না বন্ধ হয়ে গেছে। কথা ঠিক না ভুল? যে মোবাইল ধরিয়ে দিলে তার কান্না বন্ধ হয়ে যায়। এই জন্য মায়েরাও সুযোগ পেয়েছে, কান্দলে এই মোবাইল, রান্না করতে গিয়ে ছেলে সন্তানের জানালে তাও মোবাইল, এখন কোন কর্ম কোন কাজ করলে যদি কান্না করে তাও মোবাইল। মোবাইল দিয়ে সন্তানদেরকে বরবাদ করিয়েন না বাপজি ভাইরা আমার মায়েরা। তাই কথা হলো, সন্তান যদি গর্ভে থাকে ভালো কাজ করবেন। জীবনে কোনোদিন আমার বড় পীর আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি মিথ্যা বলে নাই। কিন্তু আমাদের সন্তানরা জমিতে ঘাস করতে গিয়ে একটা বেগুন নিয়ে আসলে মায়েরা বলে আর একটা নিয়ে আসতে পারিস না, একটা থেকে সবজি হয়, বলে আর একটা নিয়ে আসতে। কথা হচ্ছে আমাদের মায়েরা আমাদের সন্তানদের এইরকম কিছু জ্ঞান বুদ্ধি দিয়ে দেয়, তার জন্য সন্তানরা অনেক সময় পিতামাতার জন্য খারাপ হয়ে যায়। আল্লাহ যেন তৌফিক ইনায়েত করেন সকলকে, সকলে বলেন আমিন। যাতে কোন সন্তানকে কোনো মা এমন শিক্ষা না দেয় যাতে সন্তানটা খারাপ হয়ে যায়। একবার আওয়াজ দিয়ে বলেন তা আমিন, একবার জোর জোর জোরে সুরে বলেন না আমিন। ও বাবা ভাইরা, আমার বড় পীর আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি ওই মাদ্রাসায় যখন উনিশ পারা আপনার কোরআন তেলাওয়াত শোনায় দিলেন, এবার ওবাইদুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি বলে, বাচ্চা রে, আজকে তুমি উনিশ পারা আমাকে শোনায় দিয়েছো, আজকে আমি বড় খুশি হয়ে গেছি। একজন শিক্ষককে যখন সন্তান আপনার আপনার ছাত্র যখন পড়াশোনা দেয়, ওই ওই শিক্ষকের চাইতে আর বেশি কেউ আপনার খুশি হয় না। শিক্ষক বলল, ও আব্দুল কাদের জিলানী, যাও যাও যাও, আজকে আমি খুশি হয়ে গেলাম। আমার বড় পীর আব্দুল কাদের জিলানী গিলানী রহমাতুল্লাহ আলাইহি মাদ্রাসায় পড়াশোনা করে, মাদ্রাসায় আপনার থাকে, কিন্তু যেই ষোলোটা দিনার নিয়ে এসেছিল গরিব বাচ্চাদের খাওয়াতে খাওয়াতে আমার বড় পীর আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহির সমস্ত টাকাগুলো শেষ হয়ে গেছে। খাবার নাই, জায়গির নাই, জায়গিরের বাড়িতে খাবার নাই। এবার আমার বড় পীর আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি চিন্তা করে, আল্লাহ আমার কাছে টাকা নাই, খাবারও নাই, এখন আমি কেমন করে জীবন যাপন করব। আমার বড় পীর আব্দুল কাদের জিলানী আমার আল্লাহকে নালিশ জানায়। এইদিকে বেরাদার আপনি বলবেন হুজুরের কাছে ষোলোটা দিনার ছিল, এখনকার আমলে যদি হিসাব করা যায় দুই থেকে চার লক্ষ টাকা হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এত টাকা কেমন করে খরচ করে দিল? যারা মুমিন হবে রে বাবা, পার্শ্বে যদি কেউ অভাবী থাকে, পার্শ্বে যদি কেউ আপনার ক্ষুধার্ত থাকে, তাকে না দিয়া ওই বান্দা খেতে পারবে না।
পারবে বাপ? পারবে না। আমার বড় পীর আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি ওই মাদ্রাসার সন্তানদেরকে পর্যন্ত খাইয়েছে, এই জন্য টাকাগুলো শেষ হয়ে গেছে। মাদ্রাসায় কিন্তু ধনীদের সন্তানেরা যায় না, গরিবের সন্তানেরাই বেশি যায়। কথা ঠিক না বল? যে গরিবের সন্তানেরাই বেশি যায়। ও বাবারে ভাইরা, ওই গরিবের সন্তানেরা মাদ্রাসায় আসিয়া একটা মাত্র উদ্দেশ্য তৈরি করে, যে উদ্দেশ্যটা হইল আমি একদিন রসুলের সৈনিক হব, আর আমি রসুলের সৈনিক হইয়া ইসলামের প্রচার ও প্রসার করব। এখন তো মাদ্রাসায় ধরেন খাবারের অভাব নাই, আর মাদ্রাসায় আপনার কোনো থাকার অভাব নাই, পানির অভাব নাই, বাথরুমেরও কোনো সমস্যা নাই। যে সমস্যা আছে, কিন্তু আগে কিন্তু এই সমস্ত সমস্যাগুলা ছিল। আরে আজকে কেন, আজ থেকে পনেরো বছর আগে অভাব ছিল, মাদ্রাসায় জায়গির করা হতো। এখন জায়গির হয় না, এখন বোর্ডিং, একবারে তিন বেলা সলিড খাবার। আর আগে জায়গির বাড়ি গেলে সকালে একবার দিত এগারোটার সময়, আর রাত আটটা থেকে নটার সময় একবার দিত। যে আটটা থেকে নটার সময়। বাবজি ভাইরা, এখন অনেক সুখ, মাদ্রাসায় দেন সন্তানকে একটু কোরআন তেলাওয়াত শেখান। জীবনে তো সবকিছুই শিখালেন, একটু কোরআনটা পড়া শেখান। আজকে ব্যারিস্টার, আজকে প্রফেসর, আজকে উকিল, আজকে মাস্টার হবেন, দুনিয়ার মধ্যে সার্টিফিকেট থেকে যাবে, কবরে যাবে না। কিন্তু যদি একটা কোরআন তেলাওয়াত করা সার্টিফিকেট আপনি নিজে অর্জন করতে পারেন, তো ওই সার্টিফিকেট দুনিয়াতেও কাজে লাগবে, আখিরাতেও কাজে লাগবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই এই সার্টিফিকেটটা একটু হাসিল করেন। জীবনে তো কত সার্টিফিকেট হাসিল করলেন, হ্যাঁ, বিএড এর সার্টিফিকেট, ডিএড এর সার্টিফিকেট, তারপরে প্রতিযোগিতার সার্টিফিকেট, সব কিছু রেডি করলেন। একটু মাদ্রাসায় কোরআন তেলাওয়াত শিখে এই সার্টিফিকেটটাও একটু রেডি করেন, তৈরি করেন। এই সার্টিফিকেটটা আপনার কবরে কাজে লাগবে।